আসসালামু আলাইকুম, আমি doctor Hasna Hossain Akhee, infertility specialist ও গাইনোকোলজিস্ট। আমি নিয়মিত চেম্বার করছি হার্টবিট ফার্টিলিটি ক্লিনিক, গ্রীনরোড, পান্থপথ সিগন্যালের মোড়ে, ধানমন্ডিতে। আমরা অনেক পেশেন্ট পাই যারা Miscarriage এর হিস্ট্রি নিয়ে আসে, বারে বারে Miscarriage হচ্ছে। তো অনেক পেশেন্টরা আবার প্রেগনেন্ট অবস্থায় এসে জিজ্ঞেস করে যে অ্যাবর্শনের ঝুঁকি এড়ানোর জন্য আমাদের কি করা উচিত, কিভাবে চললে আমরা অ্যাবর্শনের ঝুঁকি থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারবো। আসলে Miscarriage এর বা অ্যাবর্শনের তো অনেক ধরনের কারণ থাকে, তার মধ্যে ক্রোমোজোমাল বা জন্মগত ত্রুটিটা অন্যতম। এছাড়াও কিছু কারণ আছে, যেমন এসটিডি, জরায়ুর মধ্যে কোনো সমস্যা আছে কিনা, ফাইব্রয়েড আছে কিনা, হরমোনজনিত কোনো সমস্যা আছে কিনা, বা তার ডায়াবেটিস, প্রেশার এই ধরনের কোনো অসুখ আছে কিনা। তো এগুলো আমাদের স্ক্রিনিং করা একটু দরকার যে তার কেন অ্যাবর্শনটা হচ্ছে। সেগুলো স্ক্রিনিং করার পরে যদি তার সব কিছু আল্লাহর রহমত ঠিক থাকে, সেক্ষেত্রে বাচ্চা কনসিভ করলে আমাদেরকে অবশ্যই রুগীকে একটু কমপ্লিট বেড রেস্টে রাখতে হবে, সহবাস থেকে বিরত থাকতে হবে, ভারী জার্নি এবং ঝুঁকিপূর্ণ কাজ থেকে বিরত থাকতে হবে। তাকে আমরা কিছু খাবার দাবার নিষেধ করে থাকি, যেমন আনারস, করলা, পেঁপে, এগুলো খাবার দাবার নিষেধ করে থাকি এবং খুব সহজ পাচ্য এবং বাসার তৈরি খাবারই আমরা অ্যাডভাইস করে থাকি। সাথে কিছু সাপ্লিমেন্ট আমরা দিয়ে থাকি, যেমন ফলিক অ্যাসিড, প্রজেস্টেরন হরমোন, অনেক সময় আমরা প্রজেস্টেরন ইঞ্জেকশনও আমরা দিয়ে থাকি, অ্যাসপিরিন জাতীয় কিছু ওষুধ দিয়ে থাকি। আর হচ্ছে 7 সপ্তাহে একটা আমরা আলট্রা করে দেখি যে ওর হার্ট সাউন্ডটা আসছে কিনা। যদি বাচ্চার হার্ট সাউন্ড আসে তাহলে আমরা একটু নিবিড় পর্যবেক্ষণে রোগীটা রেখে 3 মাস পর্যন্ত দেন হচ্ছে আমরা তাকে স্বাভাবিক জীবনযাপনের অনুমতি দিই। তো যারা এরকম Miscarriage নিয়ে ভুগছেন, আশাহত হওয়ার কিছু নাই। আপনারা সঠিক পরামর্শ, সঠিক চিকিৎসা এবং সঠিক জীবনযাপন পদ্ধতির মাধ্যমে অবশ্যই সন্তান লাভ করতে পারবেন। নারী স্বাস্থ্য বন্ধ্যাত্ব নিয়ে যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। চ্যানেলটিকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের কাজকে উৎসাহিত করবেন।